আসসালামু আলাইকুম। জি, আমি একটা নতুন চাইনিজ জিপ গাড়ি সম্বন্ধে কিছু শিক্ষণীয় বিষয় জানাবো, যারা নতুন তাদের জন্য উপকারে আসবে। এই গাড়িটি অটোমেটিক সেন্সার এবং ভয়েস টকের সাথে এই গাড়ি কাজ করে। ভয়েস দিয়ে আপনি অনেক কিছু বলবেন, এই গাড়ি সেটা শুনবে, সেটার উত্তর দিবে। যেমন মিউজিক, এসি, গ্লাস ডোর, বিভিন্ন। এক কথায় স্মার্ট একটা কার। তো এখন আমি যেটা আপনাদেরকে নতুনদেরকে শেখাবো, এই গাড়ি কিভাবে স্টার্ট দিতে হয় এবং এটার চাবি বা পুশ কোথায় থাকে। আসুন আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি শিখাই, ভুল হলে ক্ষমা করে দিবেন। এ হচ্ছে রিমোট দিয়ে আমি দরজা খুললাম, এটা মোটামুটি সবাই জানেন। তারপর গাড়ির ভিতরে আমি প্রবেশ করব। আমি গাড়ির ভিতরে প্রবেশ করলাম, করার পরে এখানে নিচে দুইটা প্যাডেল আছে, একটা ব্রেক, একটা হচ্ছে অ্যাক্সিলেটর। তো অটোমেটিক গাড়িগুলো সাধারণত ব্রেকে পা রেখে গাড়ি স্টার্ট দিতে হয়, অন্যথায় গাড়ি স্টার্ট হবে না। তারপরে আসেন আপনাদেরকে দেখাচ্ছি, কিছু কিছু গাড়ির স্টার্ট যে সুইচটা থাকে সেটা হাতের ডানে থাকে, কিছু কিছু গাড়ির হাতের বামে থাকে, আবার কিছু কিছু গাড়ির গিয়ার লিভারের সাথেও থাকে। তো এই গাড়িটা হচ্ছে হাতের বামে। আমি স্টার্ট দিয়ে দিলাম, গাড়ি স্টার্ট হয়ে গেল। আমার মাইল মিটার শো করছে। তো এখন দেখবেন গিয়ার শিফট কিভাবে করতে হয়। এটা ডান বাম কিছুই করা লাগে না, এটা জাস্ট পেছনের দিকে দুইবার ধাক্কা দিলেই এটা চলে আসবে আপনার ডি সিগন্যালে। আর এসি সম্বন্ধে হচ্ছে এটার বামে এসি সুইচ, সেটা আমি ওই সুইচ দিয়ে এসি ছাড়লাম। এটা হচ্ছে বাইরের বাতাস আসা যাওয়া, আর এগুলো হচ্ছে বাতাস কমানো বাড়ানো। স্টিয়ারিংয়ে অনেক সুইচ আছে, এই সুইচ দিয়ে অনেক কাজ টাজ করা যায়। এটা সাধারণ।